দেখেন এখন আমরা আছি মেট্রো রেলে, ভিতরে পরিবেশটা আমরা দেখছি, আপনাদেরকে দেখাচ্ছি। ভিতরে শুধু মানুষ ছাড়া কিছু দেখা যায় না। এই যে ট্রেনটা একটু ঘুরে ঘুরে নিজেও দেখবো, আপনাদেরকে দেখাবো, সেই সুযোগ হচ্ছে না ভাই। এই সুযোগটা আপাতত আজকে সম্ভব না। নেক্সট টাইম আমরা কোনোদিন কোন সময় মানুষ কম থাকে সেটা আমি আসলে খুঁজে বের করবো। ওই সময় মেট্রো রেলটা প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে দেখাবো। না হয় আগে উত্তরে যেয়ে নেই, উত্তরে নামার পরে তো অবশ্যই ট্রেনটা খালি হবে যতটুকু আমি জানি।
উত্তর।
তো খালি হওয়ার পরে আমরা তখন আপনাদেরকে দেখাবো।
পরের station Bijoy Sarani.
এই যে আমরা খামার বাড়ি চলে আসছি, বিখ্যাত একটি বাড়ি,
This train is bound for Uttara North.
বিখ্যাত একটি বাড়ি। দেখেন এটা খামার বাড়ি।
Next station is Bijoy Sarani.
আচ্ছা, আমাদের ওই ট্রেনে মানুষ দেখা যাচ্ছে, আমি দেখতে পাচ্ছি, আপনারা ক্যামেরা দেখতে পাবেন না। আমরা ট্রেনের একেবারে শেষ পর্যায়ে আছি। কি করব, ইচ্ছা ছিল ট্রেনের মাথায় সামনে উঠবো, কিন্তু সামনের বগিতে আমাকে করতে দিল না। মানে উঠতে দিল না বলতে নিষেধ করা নাই কেউ এমন না, কেউ নিষেধ করেছে এমন কিন্তু না, বরং আমি নিজে জায়গা পাই নাই, এত মানুষের মানুষ। ঠিক আছে, একটু দেরি হয়ে গেছে আমার টিকিট নিয়ে আসতে। ঠিক আছে, তো রেল কতগুলো আছে আমি আসলে সেটা সঠিক তথ্য জানি না, কারণ পরপর নাকি গাড়ি পাওয়া যায়, গাড়ির কোনো সমস্যা নেই, একটা পেছনে আরেকটা যাওয়া আসা করছেই, অনেকগুলো গাড়ি আছে। তো সেটা আমাকে জানতে হবে, আমি অবশ্য সেটা জানি।
Bijoy Sarani.
এটা চলে আসছে।
দরজাগুলো বাম দিক থেকে খুলবে।
আচ্ছা, এখন দরজাগুলো বাম দিক থেকে খুলবে, মানুষ তো অনেক, বাম দিক থেকে খুলবে ডান দিক থেকে খুলবে।
দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Doors will open on the left.
ঠিক আছে, অনেক
Please mind the gap.
স্টেশনগুলো খুবই সুন্দর। স্টেশনগুলো এখন তো কোচ 6 নম্বর কোচ চলতেছে। আচ্ছা, 6 নম্বর কোচ চলতেছে যা দেখলাম, তার মানে হ্যাঁ মতিঝিল থেকে আমরা উত্তরে যাচ্ছি।
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান। Please stand clear of the doors.
যাই হোক, এত মানুষ নামে দুই একজন, বিদেশে নিতে মনে হয় কেউ নামবে না। দরজা কি ক্লোজ হয়ে গেছে? মিরপুরের পরে পল্লবী আছে, মিরপুর 10 11 তারপরে পল্লবী। আচ্ছা যাই হোক, নামক এক একটা প্রত্যেকটা স্টেশনে যাবে যদি এভাবে থামে তাহলে তো আমার নিজের বিরক্ত লাগবে। একটা যদি চলে যেত তাহলে খুব সুন্দর হতো, খুব ভালো লাগতো। ওই যে আরেকটা ট্রেন যাচ্ছে,
ট্রেনটির গন্তব্যস্থল
এত স্পিডে যায় আমি বুঝি না। আমাদেরটা মনে হয় আস্তে আস্তে চলছে, বাট যেটা যাচ্ছে সেটা মনে হয় অনেক জোরে দৌড় যাচ্ছে।
This
এই যে আগারগাঁও চলে আসতেছে, ইস
Uttara North.
Agargaon
Station is
এই বিমান বাহিনীর প্রশিক্ষণ মাঠ দেখা যাচ্ছে। আচ্ছা, এখানে প্রশিক্ষণ হচ্ছে, অনেক সুন্দর। আসলে বিশ্ববিদ্যালয়, ওরে বিশাল মাঠ রে, ওরে বিশাল মাঠ রে, আর্মি বিমান বাহিনী কত বিশাল মাঠ। এখানে কি বিমান উঠানামা করা যায় না? এখানে কি হয়? আর্মি এভিয়েশন, এখানে আর্মিদের বিশাল জায়গা। আরে বাবা, কত বড় জায়গা রে। আচ্ছা, আমরা এখন আগারগাঁও চলে আসছি।
দরজাগুলো ডান দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন।
এবার ডান দিক থেকে দরজা খুলবে।
Agargaon.
বাইরে ভাই,
Doors will open on the right. Please mind the gap.
দরজাগুলো ডান দিক থেকে খুলবে, তার মানে আমার সামনে দিয়ে তুফান যাবে। হ্যাঁ, মানুষের যাত্রী অভাব নাই, কিন্তু নামবে কয়জন যায় না। আমি একটু সরে দাঁড়াই, ঠিক আছে, নামবেন? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দেখি অনেক মানুষ, আরে বাপরে, মানুষের তো অভাব নেই, নামবে কয়জন উঠবে কয়জন দেখি, এত মানুষের মানুষ। আপনি সিট পেয়েছেন।
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান।
আমরা দেখি হঠাৎ করে এটা চেঞ্জ হয়ে গেল, আবার আগে ছিল একদিকে, এখন হয়ে গেছে।
Please stand clear of the doors.
ভিতরে আসতে হবে, আরো ভিতরে আসতে হবে। আচ্ছা, যাই হোক, দরজাটা বন্ধ হয়ে গেল। অবশেষে দরজা আমার সামনে বন্ধ হলো। ঠিক আছে, দরজাটা এবার দেখতে পারলাম। এবার এদিক দিয়ে দরজা খুলবে। যাই হোক, আমরা দেখি এবার সামনে থেকে কোন স্টেশনে দেখেন মিরপুর। এখন আমরা আছি আগারগাঁওর পরে কোন জায়গায় নামবে?
ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর।
উত্তর দেখেন।
পরের স্টেশন শেওড়াপাড়া।
দেখ কত মানুষ যে উঠে,
This train is bound for Uttara North.
মানুষের মানুষ।
Station is Shewrapara.
যাই হোক, হাতলটির নিচে দিয়ে যান, দেখেন, যাই হোক, হাতলটির দিকে নেওয়া দরকার নেই, কারণ সুইচগুলো প্রত্যেকটা সুইচগুলো কিন্তু ডেঞ্জার। আচ্ছা, মানুষের মনে এত মানুষের ভিড়ে আপনি যখন যাতায়াত করবেন তখন আপনাকে সাবধান যাতায়াত করতে হবে, ঠিক আছে? আপনাকে সাবধানের পাশাপাশি আপনাকে সবকিছু সাবধান রাখতে হবে। আমি যথেষ্ট সাবধানতার সাথে সাবধানতা অবলম্বন করেছি, ঠিক আছে? মানুষের মানুষ ছাড়া তো আপনাদেরকে আর কিছু দেখাতে পারছি না।
Shewrapara. দরজাগুলো বাম দিক থেকে খুলবে।
ওই দেখেন, কখনো বাম দিক কখনো ডান দিক, ঠিক আছে?
দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন।
যাই হোক, এটা ভরে দিচ্ছে তো বাম দিক ডান দিক।
Shewrapara. Doors will open on the left.
যাই হোক,
Please mind The gap.
যাই হোক, এবার দরজা খুলছে বাম দিক থেকে। আমরা এবার একবার বাম দিক, একবার ডান দিক, একবার বাম দিক, একবার ডান দিক দিয়ে খুলছে। যাই হোক, দেখেন এদিক দিয়ে
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান।
আমরা একটু দেখতেছি।
Please stand clear of the doors.
দেখেন মানুষের মানুষের অবস্থা, দেখেন এত মানুষের মানুষ, এটাকেই বলে ট্রেনে ভ্রমণ। আপনি থেকে মানুষের কিছু দেখবেন আপনি এখানে।